মাছ তো আমরা প্রতিদিন রান্না করে খেয়ে থাকি, একদিন না হয় আমরা ভিন্ন স্টাইলে মাছ রান্না করে দেখলাম, এটা এত মজা হয় আপনি কল্পনাও করতে পারবেন না। তার জন্য প্রথমে আমাদের নিতে হবে পেঁয়াজ। পেঁয়াজটা আমি এখানে জুলিয়ান কাট করে নিছি। আমি এখানে 1 কেজির একটু বেশি পেঁয়াজ নিছি। তার মধ্যে কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা কুচি, রসুনের কোয়া দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ, সামান্য পরিমাণ আদা, বেশি না, 2 পিস মুরগির ডিম দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন সবগুলি উপকরণ ভালোভাবে মিক্স করে ব্লেন্ডারের জগের মধ্যে নিয়ে এটি ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, ফিনিশিং করে ভালোভাবে ব্লেন্ড করে নেবেন। আর অপরদিকে আমি মাছগুলি রেগুলার যেমন আমরা মাছ ভেজে নিই সেভাবে এখানে ভেজে নিছি। আর মাছ ভাজার তেলের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি আস্ত জিরা, যে গ্রেভিটা করছি ব্লেন্ডারে সেটি দিয়ে দিচ্ছি। আপনারা এই স্টাইলে যে কোনো ধরনের মাছ এখানে রান্না করতে পারেন, বাংলাদেশে যত মাছ আছে চিংড়ি মাছ ছাড়া। এখন আমি গ্রেভিটা এখানে মিনিমাম 10 মিনিট মতো ভুনা করে নিব, কারণ গ্রেভির মধ্যে কাঁচা একটা গন্ধ থাকে, সবগুলি ইনগ্রিডিয়েন্টস কাঁচা, এই কাঁচা গন্ধটা যেন চলে যায়। তেলের মধ্যে ভালোভাবে এখানে ভুনে নিতে হবে, এটা মাস্ট, এটা অবশ্যই আমরা খেয়াল রাখবো। যতক্ষণ পর্যন্ত গ্রেভি থেকে হালকা তেল ছেড়ে দিবে না ততক্ষণ পর্যন্ত আমি এটা ভুনা করতে থাকবো। যখন গ্রেভি থেকে হালকা তেল ছেড়ে দিবে এরকম, আমি এখানে গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি। গুঁড়ামরিচটা আপনারা যতটুকু স্পাইসি পছন্দ করেন ওই অনুপাতে এখানে দিতে পারেন। 1 টেবিল স্পুন একটু বেশি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। 2 টেবিল স্পুন করে এখানে ধনিয়ার গুঁড়া, 2 টেবিল স্পুন করে জিরার গুঁড়া আমি এখানে দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব, যতটুকু লবণ আমাদের প্রয়োজন হয় ওই পরিমাণ লবণ আমি এখানে ইউজ করব। আমি মনে করি এখানে আরেকটু স্পাইসি প্রয়োজন, সেজন্য আরেকটু গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি। এই সবগুলি ইনগ্রিডিয়েন্টস দিয়ে আবার মিনিমাম 10 থেকে 15 মিনিট এই গ্রেভিটা বোনা করে নিব। এই গ্রেভিটা এখন যত ভালোভাবে বোনা করবেন আপনার মাছের টেস্টটা তত ভালো আসবে। এখন গ্রেভিটা বোনা করে যখন মশলার গন্ধটা চলে যাবে, একটু সময় নিয়ে দেখবেন একটু পরে আপনার গ্রেভি থেকে তেল ছেড়ে দিবে। তখন আমি এখানে দিয়ে দিব বেগুন আর আলু। আপনি যে কোনো ধরনের তরকারি এখানে ইউজ করতে পারেন, কোনো ধরনের সমস্যা হবে না। আমি বেগুন আর আলু ইউজ করতেছি। এখানে আমি সবজিগুলি সিদ্ধ করে নিব মিনিমাম 80%। সবজি সিদ্ধ হওয়ার আগে আপনি চাইলে এখানে রেডি মিক্স ম্যাগি মশলা যেটা দোকানে কিনতে পাওয়া যায় ওখান থেকে একটা বা দুইটা ইউজ করতে পারেন, তাহলে আপনার ফ্লেভারটা ভালো আসে, টেস্ট একটু মনে হয় ভালো হয়। আমি এখানে দুইটা ম্যাগি মশলা দিয়ে দিছি। এখন আমি সবজিটা আরেকটু সিদ্ধ করে নিব। এখন মিনিমাম 50% সিদ্ধ হয়ে গেছে, আর 30% বাকি আছে। সবজি যখন 80% সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে মাছগুলি দিয়ে দিব, যে মাছগুলি আমি আগে থেকে ফ্রাই করে রাখছিলাম। মাছগুলি দেওয়ার পরে একটা জিনিস খেয়াল রাখবেন যেন মাছগুলো ভেঙে না যায়, ওইভাবে একটু আস্ত আলতো করে সুন্দর করে নাড়াচাড়া করে নেবেন যেন মাছের মধ্যে গ্রেভিগুলি ঢুকে।
ভালো মতো মিক্স হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব 1 টেবিল স্পুন মেথি পাতার গুঁড়া। আপনারা চাইলে মেথি পাতা দিয়ে দিতে পারেন, আস্ত কোনো সমস্যা হবে না। এখন আমি ঢাকনা ঢেকে দিয়ে মিনিমাম 10 মিনিট রেখে দিব, চুলাটা হিট লো করে। দেখেন 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, কি সুন্দর একটা কালার চলে আসছে, দেখতেই অনেক সুন্দর লাগতেছে। এভাবে একবার মাছ রান্না করে দেখুন আমার রিকোয়েস্টে, এই মাছটা অনেক মজা হয়। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।